আজকে মানে অনেক দিন পরে, দীর্ঘ 2 থেকে 2 মাস পরে আপনাদের সাথে লাইভে আসলাম। আসলে আমি একটা বড় একটা বিপর্যয়ের মধ্যে থেকে গেছি, পারিবারিক বিপর্যয়, যেটা হয়তোবা অনেকেই জানেন না, যারা আমার পরিচিত আছেন শুধু তারাই জানেন। তো <clears throat> আজকে এই <clears throat> গলায় অনেক ব্যথা, মূলত ঠান্ডা লাগছে। আজকে এই লাইভে আসার একটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে ধন্যবাদ জানানো। কারণ মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে এই OLi AFridi Vlog and News চ্যানেলটির 1300 সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটা কখনোই সম্ভব হতো না যদি আপনাদের ভালোবাসা না পেতাম। তাই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে আপনারা এত অল্প সময়ে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। তো আমাদের সাথে লাইভে কেউ এখন পর্যন্ত সংযুক্ত হয়নি। আমি যে জায়গাটা আছি এটা একটি প্রাকৃতিক খুব সুন্দর একটি জায়গা। যদি আপনাদেরকে একটু দেখাই জায়গাটি, দেখেন, দেখেন গ্রামের কি সুন্দর অপরূপ দৃশ্য। আপনারা শহরে এসির মধ্যে থেকে যে মজা পান, তার থেকে কিন্তু গ্রামে হাজার গুণ বেশি মজা, কারণ এখানের যে নিঃশ্বাসটা সেটাই অনেক সুন্দর হয়। তো কারা কারা আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ লাইভে যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কিন্তু লাইভ করার কোনো মজা নেই।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মাত্র 5 মাসের মধ্যে আমাদের প্রায় 1300 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে আজকে আমি আপনাদের সাথে কিছু ঘটনা শেয়ার করি। এই ইউটিউব চ্যানেলটি কিন্তু আমি শুরু করেছিলাম 5 মাস আগে। তখন কিন্তু আমি কল্পনাও করিনি যে এই চ্যানেল থেকে আমি এতদূর পর্যন্ত আসতে পারবো। এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। আপনাদেরকে একটু আশপাশটা ঘুরেই দেখাই। আচ্ছা, কেউ কি নাই? বুঝলাম না, হঠাৎ করে কেন জানি এই যে চ্যানেলটা ই হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, মানে ভিডিওতে আগের মতন ভিউ টিউ আসে না। দেখছেন, চুল পেকে গেছে। আপনাদের জন্য ভিডিও করতে করতে চুল পেকে গেছে। এই চুলটাকে কিভাবে আমি টান দিব? ও চুল।
তো লাইভে সবাই সংযুক্ত হন। আপনারা লাইভে না আসলে, মানে আপনারা বিশেষ করে আপনারা যদি মেসেজ না করেন, মানে কমেন্ট না করেন, তাইলে তো কোনো লাইভের মজা নাই মূলত। আপনারা প্রশ্ন করবেন, আপনারা আপনাদের নিজেদের সম্পর্কে কিছু বলবেন, সেটার উত্তর দেব, তাহলেই তো মানে লাইভটা জমবে। আর আমি তো বেসিক্যালি লাইভে আসি না, আর আমি লাইভ সম্পর্কে অত ভালো বুঝিও না। আমাদের সাথে অলরেডি 4 জন আছে, অ্যাড আছে। আপনারা যদি একটু কমেন্ট করতেন। হুম। আকাশ, তাই না? কি রহস্যময় একটি জিনিস। আমাদের যাদের বাবা মারা গেছে, অনেকের মা নেই, অনেকের দাদা দাদি নেই, নানা নানি নেই, তারা কিন্তু এই আকাশের দিক তাকিয়েই কিন্তু দীর্ঘশ্বাস ফেলে বলে, কেমন আছো? আসলে কি, এই দুনিয়াটা একটা মিছে মায়া, এখানে কেউই চিরস্থায়ী না। কিন্তু তারপরও আমরা দুনিয়াতে ভালো থাকার জন্য কত খারাপ কাজ করি, মানুষের হক নষ্ট করে খাই, মানুষকে নির্যাতন করি, কত কিছু করি। ভাই, বেসিক্যালি আমি লাইভ ওরকমভাবে করি না। যারা যারা দেখতেছেন, যদি কমেন্ট না করেন তাইলে আমি লাইভ কন্টিনিউ করতে পারবো না। লাইভে যদি কোনো প্রশ্ন করেন সেই ক্ষেত্রে আমি উত্তর দিতে পারি।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরবে না কখনো।